Rajkumar এর আইবুড়ো ভাত পর্ব, সপ্তম পর্ব। আজকে আমরা এসেছি শিকরপুর Rajkumar এর কাকিমার বাড়িতে। আর এই কাকিমা যিনি সমস্ত কিছু আয়োজন করেছেন আজকে Rajkumar এর আশীর্বাদের জন্যে এবং আইবুড়ো ভাতের জন্য বিশাল একটা বিপুল আয়োজন।
বিপুল আয়োজন।
হ্যাঁ, যে আয়োজন সত্যি আপনারা না দেখলে বোঝাতে পারবো না। তো এত কিছু আয়োজন হয়েছে, আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না আলাদা করে। হ্যাঁ, আপনারাই দেখে নিন। আর সবচেয়ে বড় কথা, এত সুন্দর ডেকোরেশন সত্যি আমি লাইভ কোনোদিন দেখিনি। আমারও একটা সার্থকতা যে এরকম একটা সুন্দর সাজানোর মুহূর্ত আমি দেখতে পেরেছি স্বচক্ষে। হ্যাঁ, এইবারে সব কিছুতে কিছু কিছু আছে শেষ হইয়া হইল না শেষ। হ্যাঁ, কিছু তো শেষ হয় না। ওনার ইচ্ছে আরও কিছু ছিল, সেটা উনি করতে পারেনি, তার আক্ষেপ প্রকাশ করছেন। যাই হোক, আজকে যার জন্যে এত কিছু, সে কিছু বলবে। নাও, Rajkumar শুরু করো।
সত্যি আমার আজকে সপ্তম মানে 7 নম্বর আইবুড়ো ভাত খাওয়া চলছে। আমি প্রচুর জায়গায় খেয়েছি, যেহেতু এটা আমার ইউটিউব চ্যানেল চলছে, আপনারা বিদেশ থেকে অনেক লোকজন দেখছেন। বাঙালিরা মানে কি না করতে পারে সেটা তো প্রথম কথা। বিকেল 4টের পর থেকে শুরু করেছে, মানে যে দিদা, সেই দিদার বৌমা, দিদা বলছে কি ইলেকট্রিকই রান্না করলো, এটা তো প্রথম কথা। আর আমাদের চোখের সামনে আমি আর সন্তুদা আছি, আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু এই কয়েক মানে কি বলবো, প্রায় আধা ঘন্টার মধ্যে এত সুন্দর ডেকোরেশন সুন্দর করে তৈরি করে দিয়েছে। আর সবকিছু মিলিয়ে যে মানে মাথা থেকে এগুলো নিয়েছে, কখন কি করতে হবে, কেকটা নিজে হাতে বানিয়েছে, কেকে প্রজাপতিগুলো থেকে শুরু করে সমস্ত কিছু যা বিয়ের যা উপকরণ লাগে সেগুলো দিয়েছে। আর আইবুড়ো ভাত লিখে দিয়েছে, তার সাথে সাথেও পাশে আবার লিখে দিয়েছে নতুন জীবনের শুভেচ্ছা। আর গোলাপ, যেহেতু গোলাপের মতো জীবনটা উজ্জ্বল হোক সেই জন্য গোলাপটা। আর সমস্ত ডেকোরেশনগুলো এত সুন্দর করেছে, পুরো ব্যাপারটাই যেন একটা কি বলবো, যেন আমি কল্পনাতে আছি নাকি স্বপ্নে আছি আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, যারা বিদেশ থেকে দেখছে তাদেরকে বলবো আপনারা আশীর্বাদ করবেন। এত সুন্দর ডেকোরেশন, এই আমার লাইফের সেরা। আমি অনেক জায়গায় খেয়েছি, আজকে দুপুরবেলাও করেছে খুব সুন্দরভাবে, কিন্তু এই যে ব্যাপারটা সাজানো গুছানো, সবসময় মানুষ মানে খাবার আগে पहले দর্শনদারি উসকো বাদ গুণ বিচারি। তো প্রথমে আগে দেখার সৌন্দর্য ব্যাপারটা, এত সৌন্দর্য যে গেটআপটা করেছে, সন্তুদা আগেই বলেছে, এই সৌন্দর্য ব্যাপারটা এখানে তুলে ধরেছে। আর সমস্ত কিছু এত সুন্দরভাবে করেছে। আর খাবারগুলো এর আগে আমি খেয়ে গেছি এখানে কাকাদের বাড়ি, কাকিমা দারুণ রান্না করে, কাকিমার হাতে কেকও অনেকেই খেয়েছে। যাই হোক, খাবারগুলো ভীষণ টেস্টি, খুব ভালো, আর আমি ভীষণ খুশি। সমস্ত নিয়ম কানুন মেনে এই যে গেঞ্জিটা আমাকে দিয়েছে, নতুন বস্ত্র পরিয়েছে, ধুতিটা আমাকে দিয়েছে, গলায় মালা দিয়েছে, ঘুনসি থেকে শুরু করে একদম এখানে বরণ থেকে শুরু করে যেমন একটা মানে বিয়ে হলে যেমন কিছু হয় ঠিক তেমন ব্যাপারটাই তুলে ধরেছে। আমি ধন্য শুধু আজকে এই কাকা কাকিমার জন্য। যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না, আমি খুব খুশি, আনন্দিত, আমি গর্বিত। সত্যি এরকম কারোর যে আমরা আত্মীয়, এটা আমি সত্যি গর্বিত। আর মানুষকে এত সুন্দরভাবে আপ্যায়ন, সবচেয়ে বড় কথা এটা, এই যে আপ্যায়নের এইটুকু দেখেই আমি যেহেতু এরপরেও আরো অনেক জায়গায় যাবো, হয়তো খাবো, কিন্তু সন্তুদা আগেই বলেছে যে এরকম লাইফে দেখিনি। সন্তুদার বয়স প্রায় 42 আপ, সন্তুদার লাইফে দেখিনি, সত্যি আমিও দেখিনি। মানুষ খাওয়ায়, পরিবেশ তৈরি করা, সিচুয়েশন তৈরি করা, এটা কিন্তু মাথা থেকে নিয়ে আসতে হয়। খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যারা বলছেন Rajkumar দা একটু অল্প করে খাও, খুব সুন্দর, তাদেরকে বলবো আপনারা যে এরকম ভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, এরকম ভাবে ভালোবাসা দিয়ে যান। আমি যেন আমার আগামী দিন যেন খুব ভালো কাটে, আমার দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়, সেই আশীর্বাদ আপনারা করবেন। হর হর মহাদেব।
Very happy married life.
যে আয়োজন করে দাঁড়িয়ে খাইয়ে দিই আগে।
হ্যাঁ, তুমি আগে খাও।
তোমার আগে, তোমার আগে, তোমার আগে, তোমার আগে।
বাহ, দারুণ টেস্ট করেছে কেকটা, কাকিমা করেছে, দারুণ টেস্ট। কাকিমার হাতে বানানো কেক।
তোমার ম্যাডামটা না সত্যি খুব ইয়ে করে, পছন্দ করে।
এখন তো এসো।
আমি খাবো না।
একবার আনবে তোমাদের বাড়ি।
এসছিল তো।
একটুখানি, একদম একটুখানি, একদম একটুখানি।
মারও বার্থডে হয়, মার বার্থডে তো ওইসব ইয়ে
ঠিক আছে, আমি দেই একটু, আমি দেই আগে।
আমার মাও তাই, শুধু ফ্রুট কেক
ওইটা আমার
কই ওইটা আমার।
বলে, কি ও কেক কি খা।
যা সব গোলাপ জামুন আমি এর সব।
বড়দিদা খুব সুন্দর,
হুম,
খাবার খাবে তার উপর মোটা।
একটু মুখে লাগা, সাবাস।
খুব সুন্দর সুন্দর, যা শেষ ভালো তা সব ভালো, খুব সুন্দর হয়েছে, দারুণ।
হুম হুম হুম, দারুণ দারুণ, এক্সেলেন্ট। আর কিছু বলবে? বলো।
এই তো সুন্দর। এগুলো সব কি কি আছে বলো তো?
কি আছে? পান আছে, সুপারি আছে, প্রজাপতি আছে, আচ্ছা এটা ফুলও, স্বস্তিক
হ্যাঁ হ্যাঁ, কুলো, এটা কি আছে?
ওটা বইয়ের টোপর।
চিহ্ন আছে, ওটা
স্বস্তি চিহ্ন,
না, ওটা
বরের
বোর টোপর।
বইয়ের টোপর।
টোপর, বউয়ের টোপর।
এটা বোর টোপর আছে।
আর এটা পান সুপারি।
এই দেখো এখানে লিখেছে আমার কাকিমা, নতুন জীবনের শুভেচ্ছা Rajkumar. ও আইবুড়ো ভাত।
ও হ্যাঁ
আর ওই যে ওগুলো প্রজাপতি ঋষি ছাড়া তো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘরের আছে আমাদের লোক না, ঘরের কারিগর হলে যা হয়।
ঘরের কারিগর আমি ইচ্ছা মতো বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করেছে। আর এই কৌশিকটাও খুব সুন্দর করে দিয়েছে একদম খুচরো করে।